সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও তো একদম বিন্দাস আছি, কারণ তোমরা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ, খারাপ কি করে থাকি বলো? খারাপ থাকলেও কিন্তু তোমাদের জন্য আমি খারাপ থাকতে পারবো না। তো তোমরা ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আর এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন চলে এসেছি আমি ঠাকুরের বাসনগুলো ধুতে। তো এখনও পর্যন্ত মুখ ধুইনি, আর আজকে জল আর ভরতে হয়নি, কারণ মা দেখলাম ভরেছে সকালবেলাতে, একটা কাজ কমে গেল। যাই হোক, এদিকে দেখছি যে মা আবার ছানাগুলোকে দুধ খাচ্ছে, মানে ওর মায়ের তো একটা দুধ, ধর একটা দুধ নষ্ট হয়ে গেছে, তাই একটা দুধ আর ওই গরুর দুধই ভরসা এখন, তিনটে ছানা এইভাবেই মানুষ হবে। আর আমি এখন কাচাকুচি করে নিলাম, কারণ এই জামাটা পরেই আবার আমি যাবো পার্লারে। তো কালকে এই জামাটা পরে গেছিলাম, আর তারপর গন্ধ হয়েছিল ঘামের, তাই আর কি এটা কেচে দিলাম একটুখানি। আর কি বলতো, এখন গ্রীষ্মকাল তো একটু না কাচাকুচি করলে হয় না, কারণ ঘামের একটা বিচ্ছিরি স্মেল বেরোয়, তাই ওটা তাড়াতাড়ি করে কেচে মেলে দিলাম রোদে। আর এখন যা রোদের তেজ, তো আমি পার্লারে যেতে যেতে শুকিয়ে যাবে। যাই হোক, এদিকে আমি চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ ট্রাশ করে ওদিকে আবার যাবো, আবার কাস্টমার আছে আমার একটা বাড়িতে, ওর আবার ভুরুটা করে দিতে হবে। তো ভাবছিলাম বসে বসে একটুখানি আস্তে আস্তে ব্রাশ করবো, তারপর দেখলাম যে ব্রাশ করতে করতে ও বলে গেল যে আইব্রো করতে আসবে, তাই আবার তড়িঘড়ি করে উঠে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ এখনও পর্যন্ত বিছানা পড়ে আছে, তারপর ঘরও পড়ে আছে, ঘর মোছা হয়নি, সব কিছুই করতে হবে। আর ওর ভুরুটাও করে দিতে হবে, আর ভুরুটা করতে তো অনেকটাই সময় লাগবে, ধৈর্য ধরে কাজ ধরো অনেকটা আস্তে আস্তে করতে হয়। আর আমার একটা চেয়ারের এখন খুব প্রয়োজন, কারণ চেয়ার ছাড়া এইভাবে ভুরু করা আমারও প্রবলেম, আবার যে করতে আসবে তারও প্রবলেম। তো টুকটাক এখন কাস্টমার বলতে এই হয় শুধু, এ প্রত্যেক মাসে মানে করে আমার কাছেই ভুরুটা, কারণ বলে যে আমি ভালো করি নাকি জানি না, ও বলে যে আমি ভালো করি, তাই আমার কাছেই করে। তো এই 2 মাস হলো আমার কাছেই করছে, আর ও এবার থেকে বলেছে যে আমার কাছেই করবে, আর কোথাও যাবে না। তাই একটা চেয়ারের খুবই দরকার, কারণ টুকটাক যদি কাস্টমার হয়, পাড়ার কাস্টমার কোটা যদি পেয়ে যায় তাহলেও হবে। আর ওর ভুরুটা করে এসে আমি বললাম তোমাদেরকে যে বিছানা টিছানা কিছু তোলা হয়নি, তাই এদিকে চলে এসেছিলাম বিছানাগুলো পরিষ্কার করতে। তো আর কালকে রাতে আমি একা একাই শুয়েছিলাম, কারণ কালকে বোন আর আসেনি, তো দুটো বালিশ আমি পেরেছিলাম ও আসবে বলে, কারণ বিছানা তো আমিই পারি, তুলিও আমি। তো তারপর দেখলাম যে ও আর আসলো না, কারণ ও বাড়িতেই শুয়েছিল, ওদের বাড়িতে। তো তারপর আমি একা একাই শুয়েছিলাম। জানো, আমি জীবনে কোনো দিন একা একা শুইনি, কিন্তু এখন এই এমন পরিস্থিতি চলছে না, আমার মানুষকে চিনতে শিখছি, একা বাঁচতে শিখছি, সব কিছু শিখছি, কিন্তু জীবনের জন্য হয়তো এগুলো প্রয়োজন, সব কিছু একা একা করাটাও প্রয়োজন। সবসময় তো দোকা কি আর কেউ থাকে সাথে, কারণ পৃথিবীতে যখন কেউ আসে তখন তো একাই আসে, তাই না? মাঝখানে হয়তো কিছু মানুষের সাথে আমাদের দেখা হয়, আমরা দোকা হই, মানে দুজন হই আর কি, দুজন তিনজন হই, বাট কিন্তু মানুষ সেই আলটিমেটলি একাই, কারণ মানুষের কিন্তু কেউ থাকে না সাথে। কারণ তোমার দুঃখের দিনে কেউ থাকবে না, কিন্তু সুখের দিনে দেখবে অনেক মানুষ পাবে তুমি, এটাই হচ্ছে বাস্তব। আর যাই হোক, বাস্তবটাকে মেনেই আমাদের চলতে হবে। আর একটা জিনিস কি বলো তো, মেয়েরা যখনই বিয়ে হয়ে যায় না, মেয়েরা বাপের বাড়িতেও নিজের অস্তিত্বটা হারিয়ে ফেলে। শ্বশুর বাড়িতে তো কিছু থাকেই না, ধরো শ্বশুর বাড়িতেও সেই শ্বশুরের বাড়ি, সেটা স্বামীর বাড়ি, নিজের বাড়ি বলতে কিছু থাকে না। আবার বাপের বাড়িতেও সেটাই হয়, নিজের বলতে কিছু থাকে না, সব কিছুই কিন্তু পরের পরের। যাই হোক, স্নান টান করে আমি ওদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম পার্লারে। আর পার্লারে এসেই কাজ বাজ চালু করে দিচ্ছিলাম। আর আজকে এত পরিমাণে লেট হয়ে গেছিলো যে খাওয়ারও টাইম পাইনি বাড়িতে, তাই খাবার নিয়ে চলে এসেছিলাম এখানে খাবো বলে। তো আজকে হয়েছিল আমাদের ওই পকোড়া হয়েছিল আর মুড়ি হয়েছিল। তো পকোড়া আর মুড়ি মা আবার প্যাক করে দিয়েছিল। আমি বললাম যে থাক আর খাবো না, তো মা বললো যে না, ওখানে গিয়ে না খেয়ে খালি পেটে থাকবি, তাই আর কি প্যাক করে দিয়েছিল আর নিয়ে চলে এসেছিলাম। আর কাজের এত চাপাচাপি, চাপাচাপির মধ্যে আমাকে খেতে হবে, কারণ খিদে তো পেয়েছে, কিছু করার নেই, চলো খেয়ে নিই, দিয়ে আবার কাজ বাজ চালু করব। তো এদিকে কাজ বাজ করার পর একটুখানি রেস্ট নিলাম। আর এখন অনেকগুলো কাস্টমার ছিল, কিন্তু ওরা আমাদের কাছে করবে না, কারণ ওরা করবে কাকিমার কাছে, তো ওগুলো হচ্ছে কাকিমার কাস্টমার। যাই হোক, চলো একটু কাজ বাজ করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এখন যাব বাড়ি, এখন 1:30 বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাইরে যা রোদ্দুর, বেরোতেও ভয় লাগছে। আর সবাই ওদিকে রেডি হচ্ছিলো বাড়ি যাওয়ার জন্য, ওদিকে বিক্রম, তারপর অন্তিকার মেয়ে, তারপর ওদিকে অন্তিকার একটা ভাই এসেছে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম আমাদের পাড়াতে, মানে আমাদের কালীতলাতে। আর আজকে মনটা আমার খুব খারাপ ছিল, তাই ভগবানের কাছে একটুখানি বসে একটুখানি মানে গল্পগুজব করে, আমি আবার ভগবানের সাথে গল্প করতে খুব ভালোবাসি। মানুষের সাথে মানে আমার তেমনভাবে খুব একটা, বললাম না আমি কারোর সাথে মিশি না, আমার যা কথাবার্তা সব কিছু আমি ভগবানকেই বলি। তো ওখানে কথাবার্তা বলে চলে এসেছিলাম আমি বাড়ি। আর বাড়ি এসে দেখছি মায়ের রান্নাবান্না হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5:45 আর জল চলে এসেছিলো কলে, আমি স্নান করলাম। স্নান টান করে এদিকে চলে এসেছি গাছগুলোতে জল দিতে, কারণ আগের দিনকে জল দেওয়া হয়নি, তাই গাছগুলো একদম মরে গেছিলো। জানি না আদৌ সতেজ হবে কি না, কারণ ওই যে একদিন মনে না থাকলে আর কেউই দেয় না জল, কারণ যেগুলো আমার কাজ সেগুলো আমাকেই করতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কথা বাড়ালেই কথা অনেক বেড়ে যায়, তাই আর কিছু বলতে চাই না তেমনভাবে। তো এদিকে চলে এসেছিলাম আমি ছাদ থেকে নেমে বাসন কোটাকে সব ঠিকঠাক করে রেখে দিলাম ঘরে, কারণ যেগুলো আমার কাছে সেগুলো তো আমাকেই করে যেতে হবে, না হলে সে বাড়ি এসেও আমাকেই করতে হবে। আর জামা কাপড় ছিল কতগুলো, সকালেই বললাম তোমাদেরকে, ভাঁজ আর করা হচ্ছিলো না, তাই ভাবলাম যে আজ শত কাজের মধ্যেও আমি যদি টাইম পাই তো জামা কাপড়গুলো আজকে ভাঁজ করব। আর দুপুরে আজকে আর শুইনি, কারণ আজকে মনটা আমার খুবই খারাপ ছিল। কিছু মানুষের কিছু কিছু কথা না খুব ডিমোটিভেট করে দেয় মানুষকে, কারণ যখন তুমি এত খাটনির পরেও শুনবে যে তুমি কাজ করো না, তখন তোমার কতটা খারাপ লাগে বলো। এর আগের দিনও কথাটা আমি তোমাদেরকে বলেছি। তো এইরকমই কিছু মানুষের ডিমোটিভেট কথাবার্তাতে না আমি প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে পড়ি। আর যাই হোক, এখন মোটিভেট হওয়ার জন্য চলে এসেছিলাম আমি পার্লারে সমস্ত কাজবাজ সেরে। আর পার্লারে এসে একদম মন লাগছিল না, তাই কাকুলিদি বললো চলো একটুখানি ঘুরে আসি। তো ঘুরে আসি বলতে এসেছিলাম আর কি পার্লার থেকে চশমার দোকানে।
কাকলিদির চশমার ফ্রেমটা ভেঙে গেছিলো, তাই ওটাই পাল্টানোর জন্য এসেছিলো। আমি বললাম যে আসবো না, তারপর আমাকে টেনে টুনে নিয়ে আসলো, কারণ বললো যে চলো মনটা তো ঠিক হবে একটুখানি বাইরে ঘুরলে। তো কাজে যেহেতু মন লাগছিলো না, ভালোই লাগছিলো না কাজ করতে, তাই কাকিমা বললো যাও একটুখানি ঘুরে আসো গা। আর 5 মিনিটের রাস্তা, হেঁটে হেঁটেই আসলাম দুজনে মিলে গল্প করতে করতে। আর এই চশমাটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে নিজের রোজগার না থাকলে যা হয়, নিজের পয়সার তো আর কিছু কিনতে পারবো না, নিজের রোজগার করলে তবে নয় কিনতে পারতাম। কারণ নিজের পয়সা এখন কিনতে গেলেও ও পেছন দিকে ভাবতে হবে যে এই পয়সাটা আমাকে এখানে কাজে লাগাতে হবে। তো কিছু কিছু স্বপ্ন শখ সব কিছু জলাঞ্জলি আমাদের দিতে হয়, কারণ মানি প্রবলেমের জন্য কিছু করার নেই। আর একটা জিনিস আমি শিখেছি, কি বলো তো, আমি যদি কোনো দিন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি নিজের আগে বাড়ি একটা করব, কারণ সব থেকে আমার দরকার হচ্ছে নিজের একটা বাড়ি। তো একটা বাড়ি হলে, মাথা গোঁজার ঠাঁই হলে আর কিছুই লাগে না। যাই হোক, চলো টাটা, গুড নাইট।